লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা, রোজ হাসরে করিবেন তিনি উম্মতের ওই ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কালাম সৃষ্টি যাহারু ছিলা, আরশ কুরসি লৌহ কালাম সৃষ্টি যাহারু ছিলাই। নিজে আল্লাহ দোস্ত বলে নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু তাআলা বলেন, যারা ইমাম লাভের কারণে শকর করে না, মৌতের ভয় করে না, মানুষের উপর জুলুম করে, অধিকাংশ এমন লোকগুলো মৃত্যুর সময় ইমান হারিয়ে কাফের হয়ে দুনিয়া ত্যাগ করবে। বলেন নাউজুবিল্লাহ। আজরাইল আলাইহিস সালামের সাহায্যকারী ফেরেশতাগণ রুহুকে টেনে গলা পর্যন্ত আনলে আজরাইল আলাইহিস সালাম নিজেই রুহু বাহির করবেন। তখন প্রাণ পাখি উড়ে যাবে, শূন্য খাঁচা পরে রবে গো মায়েরা আমার, দুইখানা হাত দুইখানা পা গতিহীন হয়ে পড়ে থাকবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তখন আসমান হইতে ঘোষণা করা হয়, হে আদম সন্তান, তুমি দুনিয়া ত্যাগ করেছো না দুনিয়া তোমাকে ত্যাগ করেছে? কোথায় তোমার সে বাপটুকু জিব্বা? কে তোমাকে জবান শক্তি হরণ করে নিয়েছে? কোথায় তোমার শ্রবণকারী কান যে তোমাকে বধির করেছে? কোথায় তোমার বন্ধু বান্ধব কে তোমাকে একাকী করে রেখেছে? যখন গোসল দেওয়ার জন্য তক্তার উপর রাখা হয়, ও মা বোনেরা আমার দেখেন, যখন গোসল দেওয়ার সময় তক্তার উপরে রাখা হয়, তখন আসমান হতে চিৎকার দিয়ে বলা হয়, হে আদম সন্তান, তোমার সেই বলবান শরীর কোথায়? কে তোমাকে এত দুর্বল করে দিয়েছে? তোমাকে ধন্যবাদ যদি তুমি জান্নাতবাসী হয়ে থাকো, আর তোমার প্রতি আপেক্ষ যদি তোমার স্থান দোজখে না হয়ে থাকে। যখন কাফন পরানো হয়, তখন তিনবার উচ্চ স্বরে ডেকে বলা হয়, হে আদম সন্তান, হে আদম সন্তান, তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। যদি আল্লাহ পাককে তুমি সন্তুষ্ট করে থাকো, আর তোমার প্রতি আপেক্ষ যদি আল্লাহ পাক তোমার প্রতি নারাজ হয়ে থাকেন, পথ খরচ ছাড়া তুমি দীর্ঘদিনের সফরে চলেছ। এই যে নিজের ঘর বাড়ি হইতে বের হয়ে যাইতেছ তুমি, দেখো আর কোনো দিন এই বাড়িতে কখনো ফিরে আসতে পারবা না। তুমি কোনো ভয়াবহ স্থানের দিকে যাইতেছ, কোন ভয়াবহ স্থানের দিকে রওনা করছো? যখন খাটের উপর থেকে জানাজার দিকে চারিজনে কাঁধে লয়ে অগ্রসর হয়, তখন সন্তানরা হাই মা হাই বাবা বলে পিছনে পিছনে দৌড়াইয়ে ছোটে, আর মা বাপে হাই ছেলে হাই মেয়ে বলে রোদন করতে থাকে গো মায়েরা আমার। এই হৃদয় বিদারক সময় মুর্দার এমন জোরে চিৎকার মারে গো মায়েরা আমার, যাহা জিন আর মানুষ ব্যতীত সকল প্রাণী শোনে। শুনে যাইতেছে। মুর্দা বলে, ভাইগণ, আল্লাহর কসম একটু থামো, আল্লাহর কসম একটু থামো, আমি চির বিদায় হয়ে যাইতেছি। হাইরে মা বাপ, হাইরে সন্তানরা, হাইরে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা, আজ বুঝি দিলা আমায় জনমের বিদায়। আজকে আজকে আমাকে ঘর হইতে বের করে দিয়েছ, আর বুঝি কোনো দিন এই ঘরে আসতে পারবো না। রং বেরঙের দামি শাড়ি তোমার বাক্সে থাকবে, তাহা না দিয়ে সাদা কাপড় পরাইয়ে তোমার কবরে নামাবে। আমার ঘরে আমি থাকবো কেন তোমার ঘরে, আমার ঘরে আমি থাকবো কেন তোমরা বের করো কেন? তাহা শুনবে না, কেউ শুনবে না গো মা তোমার কথা। যতই তুমি কান্দ, যতই তুমি কাটো, ভাই বোন একটু থামো, এত তাড়াতাড়ি বের করিও না। আমি যেদিন এই দুনিয়া ছাড়িব, প্রাণের স্বামী তুমি কাঁদিও না। আমি যেদিন এই দুনিয়া ছাড়িব, প্রাণের স্বামী তুমি কাঁদিও না। লাশটা যখন মোর গোসল করাবে, বেনামাজি যেন ধরে না। লাশটা যখন মোর গোসল করাবে, বেনামাজি যেন ধরে না। সবাই মিলিয়া কালেমা পড়িও, অবহেলা যেন করিও না। লাশটা যখন মোর কবরে রাখিবা, পর পুরুষ যেন ধরে না। আমি যেদিন এই দুনিয়া ছাড়িব, প্রাণের মা তুমি কাঁদিও না। আমি যেদিন এই দুনিয়া ছাড়িব, প্রাণের মা তুমি কাঁদিও না। লাশটা যখন মোর জানাজা পড়াবে, সুদখোর যেন সেনে দাঁড়াই না। লাশটা যখন মোর জানাজা পড়াবে, সুদখোর যেন মরে দাঁড়াই না। হাফেজে কারি দিয়া জানাজা করায়, অবহেলা যেন করিও না। হাফেজ কারি দিয়া জানাজা করায়, অবহেলা যেন করিও না। সবাই মিলিয়া করিও দোয়া, অবহেলা যেন করিও না। আমার সন্তানেরা আজ এতিম হয়ে গেল, তাদেরকে কষ্ট দিও না, আর কোনো দিন তাদের কথা শুনতে পারবা না। কে আমার সন্তানেরা, ও আমার সন্তানরা, দুনিয়া আমাকে যেভাবে ঠকাইছে, সাবধান সাবধান, তোমাদেরকে যেন দুনিয়া তেমন করে ঠকাইতে না পারে। দুনিয়া আমাকে নিয়ে যেভাবে খেলা করেছে, সাবধান তোমাদের সাথে তেমন না যেন করতে পারে। ও মা বোনেরা আমার, সকলকে অনুরোধ করে বলে যাব, দুনিয়ার ফাঁদে পড়ে তোমরা জীবনকে হেলা করে দিও না। দেখো আমি যা জমা করলাম সব ছেড়ে গেলাম, যা জমা করে রেখেছি সব ছেড়ে যাইতেছি। আমার তোমরা তাহা দিয়া শান্তি করবে, কিন্তু আমার পাপের ভোগ আর কেউ নিবা না। কেউ কি নিবে? কেউ নিবে না। পাপের ভাগ কেউ নিব না। যেহেতু মায়েরা আমার যার যার আমল তাকেই করতে হবে, যে যে আমল করে নিয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, সেই আমল নিয়ে তাকে পৌঁছাতে হবে গো মায়েরা আমার। হিসাব গ্রহণকারী আমার নিকট হইতে হিসাব নিবে, কিন্তু তোমরা আমাকে ভুলে যাবে, তোমরা আমাকে চিরবিদায় দিতেছ, আর কোনো দিন সন্ধান লইবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা কি সন্ধান নেব? আমার মা চলে গেছে, আমার বাবা চলে গেছে, মায়েরা আমার, আমরা কি কখনো খোঁজ নেই যে আমার মা বাবা কবরে কেমন আছে? আমরা কি বলতে পারি গো মায়েরা আমার, কোথায় আমার বাবা কি করতেছে, কোথায় আমার মা কি করতেছে? আমরা এইসবের কোনো খবর নেই না গো মায়েরা আমার। এই জন্য বলি গো মায়েরা আমার, নিজের আমল ঠিক রাখবা, নিজের আমল ঠিক মতো করে যাবা। কারো আমল কারো জন্যে নয় গো মায়েরা আমার, যার যার আমল তার তার জন্যই ঠিক।
তখন আসমান হইতে ঘোষণা করা হয়, হে আদম সন্তান, তোমার প্রতি ধন্যবাদ যদি তোমার আমল নেক হয়ে থাকে, এবং তোমাকে ধিক্কার যদি তোমার আমল বদ হয়ে থাকে। তোমাকে ধন্যবাদ যদি তুমি তওবাকারী হয়ে থাকো, তোমাকে ধিক্কার যদি আল্লাহ পাক তোমার উপর নারাজ হয়ে থাকেন। যখন জানাজা নামাজের জন্য সামনে রাখা হয়, তখন আসমান হইতে তিনবার চিৎকার দিয়ে বলা হয়, হে আদম সন্তান, তুমি যে যে আমল করেছ তাহা এখনোই তুমি দেখতে পাবে। যদি নেক আমল করে থাকো তবে তো ভালো পুরস্কার পাবে, আর যদি বদ আমল করে থাকো তবে এর প্রতিফল তোমাকে ভোগ করতে হবে গো ভাই আমার, ও আমার বোনেরা আমার। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ যদি তুমি তোমার জীবনটাকে নেক কাজে ব্যয় করে থাকো। আর তোমার প্রতি অপেক্ষা যদি তুমি তোমার মূল্যবান জীবনটা বদ আমলে বরবাদ করে থাকো। যখন খাট বহন করে কবরের দিকে নিয়ে যাওয়া হয় গো মায়েরা আমার, তখন মুদ্রা রোদন করে বলে, হে ভাইগণ, হে আমার বন্ধুগণ, হো আমার পাড়া প্রতিবেশী, আল্লাহর কসম তোমরা আমাকে এত তাড়াতাড়ি ভুলে যেও না। আমি অনেক মাল দৌলত দালান কোঠা তোমাদের জন্য জমা করে রেখে গেলাম, তোমরা আমার জন্য দান করতে ভুলে যেও না। তোমাদেরকে আমি এলেম আদব শিক্ষাই গেলাম, তোমরা আমার জন্য দোয়া করতে কেউ ভুলে যেও না। যদি কিছু না পারো গো মায়েরা আমার, আমার জন্য সূরা ফাতিহা বলে দোয়া করবা, আল্লাহ রব্বুল আলামিন আমার কবরের দোজকের আযাব থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটু বাঁচাইয়ে দিবে। কবরে যখন রেখে গেলাম, যখন কবরে রেখে লোকটি মাটি দিয়ে 40 কদম দূরে চলে যায়, তার আমল সময় একাকী তাকে আল্লাহর হাওলা করে বাড়ি ফিরে যায়। তখন আল্লাহ পাক ডেকে বলেন, ওহে আমার বান্দা, তুমি যাদের জন্য আমার এত নাফরমানি করেছ তারা এখন কোথায়? তখন কবরের মাটি বিকট আওয়াজে বলবে, গো মায়েরা আমার, হে মানুষ, তুমি আমার উপরে থাকিয়া আল্লাহর নাফরমানি করেছিলে, এখন আমার পেটের ভিতরে ইহার প্রতিফল ভোগ করতে হবে। তুমি আমার উপর দিয়ে হাঁটিয়া বেড়াইছিলে, এখন আমার পেটের ভিতরে তোমাকে কাঁদিতে হইবে, সারা জীবন কাঁদিয়া কাঁদিয়া কাটাইতে হইবে। আমার উপরে থাকিয়া তোমার কতই না অহংকার ছিল, এখন আমার পেটের ভিতরে তুমি অপমানিত লাঞ্ছিত হবে। আমার উপর তুমি আলো বাতাসের মধ্যে চলিয়েছিলে, এখন আমার পেটের ভিতরে তোমাকে অন্ধকার থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার উপর তোমার অনেক সঙ্গী সাথী ছিল, এখন আমার পেটের ভিতরে তোমার একা থাকতে হবে। ও মা বোনেরা, দয়া করে বলে যাই গো মা বোনেরা আমার, অন্তপক্ষে 5 ওয়াক্ত নামাজি হয়ে যান, 5বার আল্লাহর দরবারে সিজদা দাও গো মায়েরা আমার। আল্লাহ রব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজের বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিতে পারেন। বলেন সুবহানাল্লাহ।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর প্রত্যহ পাঁচবার উচ্চ আওয়াজে বলে, আমি নির্জন তাও একা থাকার ঘর, তুমি কোনো সাথী নিয়ে আসো, সেই সাথী হলো প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করা। আমি অন্ধকার ঘর, তুমি সাথে বাতি নিয়ে আসিও, তাহা হচ্ছে রাতের ইবাদত বা রাতের নামাজ। আমি মাটির ঘর, আমি মাটির ঘর, তুমি বিছানা সঙ্গে নিয়ে আসিও, তা হচ্ছে অন্যান্য নেকামল। আমি সাপ বিচ্ছুর ঘর, তুমি সাপের ওষুধ সাথে নিয়ে আসিও, তাহা হলো বেশি বেশি করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়িও এবং নির্জনে বসে পাপের কথা স্মরণ করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলিও। ও মা বোনেরা আমার, আবার কবর চিৎকার করে বলবে, আমি মুনকার নেকিরের সওয়ালের ঘর, তুমি জবাব দানের জন্য বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির সাথে নিয়ে আসিও।